দীর্ঘ দশ বছরের প্রেমের সম্পর্কের ইতি টেনে অভিনেত্রী নুসরাত ফারিয়া বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন দু হাজার বিশ সালের মার্চে প্রেমিক রনিরিয়া দশিদের সঙ্গে ধুমধাম করে বাগদান সারেন তিনি কিন্তু কিছুদিন পরেই আচমকা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদের ঘোষণা দেন ফেসবুকে সে সময় ফারিয়া লিখেছেন আমরা তিন বছর আগে বাগদানের ঘোষণা করেছিলাম অনেক ভেবে আমি ও রনি আমাদের নয় বছরের সম্পর্কের ইতি টানছি আমাদের মধ্যে যে বোঝাপড়া ও বন্ধুত্ব ছিল তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে সম্প্রতি এক সাক্ষাৎকারে নুসরাত জানান বাগদান ভাঙা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি অভিনেত্রীর ভাষায় মা বাবা আর রনি এই ছিল আমার পৃথিবী ওকে ছাড়া আর কিছু ভাবতে পারতাম না ছোটবেলা থেকেই আমাদের সম্পর্ক একসঙ্গে থাকা সময় কাটানো এসবের সঙ্গে অভ্যস্ত হয়ে পড়েছিলাম তাই রনের সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত ছিল আমার কাছে বড় বিষয় প্রায় চার বছর ধরে বিষয়টি প্রকাশ করার সাহস জোগাড় করেছিলেন অভিনেত্রী তার কথায় দশ বছর অনেক বড় সময় এতদিনের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে মনের জোর লাগে ফারিয়া বলেন কিভাবে বলবো বুঝতে পারছিলাম না রনি জানতে চেয়েছিল একসঙ্গে থাকতে চাই কিনা কিন্তু আমাদের সম্পর্কের কোনো ভবিষ্যৎ ছিল না সম্পর্ক ভাঙার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন নুসরাত ফারিয়া সেই অভিজ্ঞতার কথা উল্লেখ করে অভিনেত্রী বলেন মানসিক অবসানের জন্য তিন মাস কাজ করিনি এখনো ঔষধ খাচ্ছি অবসাদ কাটানোর জন্য পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি এদিকে সম্প্রতি এক বিতর্কিত কারণে একদিনের জন্য জেল হেফাজতেও থাকতে হয়েছিল নুসরাত ফারিয়াকে তবে বর্তমানে ধীরে ধীরে পূর্ণ ছন্দে ফিরেছেন তিনি অ্যানি আক্তার বাংলা বাজার পত্রিকা